আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার কাচকি শুটকি ভর্তা। এই ভর্তাটা করতে যেমন অল্প সময় লাগে এবং খেতেও কিন্তু দারুণ মজার হয় গরম গরম ভাতের সাথে। চলুন তাহলে প্রথমে আমরা একটা কড়াই বসে এখানে কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। মরিচগুলোকে টেলেই কিন্তু দিব, আমরা তেলে ভাজবো না। ভাজা হয়ে গেলে উঠিয়ে তারপর এখানে আমি 7-8টার মতো রসুনের কোয়া ভেজে নেব। এটাকে আমি ভেজে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। এটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে সাইডে রেখে দেব। তারপর এখানে আমরা দিয়ে দিব কাচকি শুটকিগুলাকে। কাচকি শুটকিগুলাকে প্রথমে আমরা এইভাবে তেল ছাড়া কিছুক্ষণ ভেজে নেব। শুকনো শুকনো কিছুক্ষণ এইভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মচমচা হয়ে গেছে। তারপর শুটকিগুলাকে 4-5 বার ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে দেন চুলায় কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে তারপর আমি কাচকি শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। এই শুটকিগুলোকে কিন্তু এখন তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি কাচকি শুটকিগুলোকে ভালোভাবে ভেজে নেব। এগুলাকে একেবারে মচমচা করে ভেজে নেব। আমাদের কিন্তু শুটকি ভাজা হয়ে গিয়েছে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে, না হলে কিন্তু শুটকিগুলো পুড়ে যাবে। তারপর ঠান্ডা হওয়ার পর আমি এখানে একটা বাটনার মধ্যে নিয়ে নিয়েছি, কারণ আজ ভর্তাটা আমি বাটনায় করব। প্রথমে রসুনের যে বাকলাগুলো আছে ওইগুলাকে ফেলে দিচ্ছি। তারপরে আমরা মরিচের যে বুটাগুলো আছে ওইগুলোও ফেলে দিব। আর এই ভর্তাটা কিন্তু বাটনায় করলে অনেক বেশি মজার হয়, পাটায় বেটেও করা যায়। আমার মনে হয় অল্প টাইমে এইভাবে খুবই অল্প সময়ে বাটনা দিয়ে ভর্তাটা করা যায়। প্রথমে মরিচগুলাকে ভেঙে নিচ্ছি, তারপরে রসুনগুলোও কিন্তু ভেঙে নিব। রসুন মরিচ ভেঙে নেওয়া হয়ে গেলে এখন পেঁয়াজটাকেও ভেঙে নিচ্ছি। তারপরে পেঁয়াজের সাথে ধনিয়া পাতাটাকেও কিন্তু একসাথে ভেঙে ম্যাশ করে নিচ্ছি। এগুলোকে একটু টাইম নিয়ে ম্যাশ করে নেবেন। ম্যাশ করা হয়ে গেলে তারপর আমরা যে শুটকিটা ভেজে রেখেছিলাম সে শুটকিটাও কিন্তু একসাথে ম্যাশ করে নেব। এভাবে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে ম্যাশ করে নেবেন, তাহলে দেখবেন এর স্বাদ অনেকটাই বেড়ে গিয়েছে।
তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর সরিষার তেল একেবারে হাঁটিটা সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভর্তাটা অনেক বেশি মজার হয় খেতে। আর এটা গরম গরম ভাতের সাথে আর শীতের সকালে বা দুপুরে বা রাতে খেতে কিন্তু দারুণ মজার হয়। বাসায় এই সহজ রেসিপি একবার ট্রাই করতে পারেন। যাদের কিছু খেতে ইচ্ছে করে না তারা চাইলেও কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।